নমস্কার, আপনাকে Boier Baksho নতুন একটি উপস্থাপনায় আবারও স্বাগত। আজকে দুটো উপন্যাস নিয়ে কথা বলবো যেগুলো প্রকাশিত হয়েছে sharadiya patrika চোদ্দশো একত্রিশে। তো যে দুটো উপন্যাস নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে অভিজিৎ তরফদারের লেখা মধ্যে মহাদেশ আর সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা ভাল মানুষ। তো প্রথমে চলে আসি অভিজিৎ তরফদারের লেখা উপন্যাসটিতে। এটি একটি পত্র উপন্যাস। পত্র উপন্যাস মানে কি? চিঠির মাধ্যমে রচিত উপন্যাস। তো এই ধরনের উপন্যাস আমি অনেকদিন পর পড়লাম। লাস্ট পড়েছি প্রায় এক দু বছর আগে। সেই উপন্যাসটা ছিল বুদ্ধদেব গুহর লেখা। তো এই উপন্যাসটা পড়ে আমার কেমন লাগলো সেটার বিষয়ে আসছি। এই উপন্যাসটা রচিত হয়েছে এক বাবা আর তার মেয়ের মধ্যে চিঠির আদান প্রদানের মধ্যে দিয়ে। তো কেন সেই বাবা তার মেয়েকে চিঠি লেখে? তার কারণ হচ্ছে যে তার বাবা ফোন খুব একটা এখনো ব্যবহার করে না। তো বাবা মেয়েকে চিঠি পাঠায় বিদেশে এবং সেই মেয়েটিও চিঠিতেই তার বাবাকে সমস্ত কিছুর উত্তর দেয়। এবং সেই চিঠি চালাচালির কারণটা হচ্ছে যে তার মেয়ে বিদেশে পড়াশোনা করতে গেছে এবং সেখানেই সে থাকতে শুরু করেছে। তো এই সব চিঠিতে কি উঠে এসেছে? উঠে এসেছে সেই বাবা আর মেয়ের সম্পর্কের কথা, তাদের জীবনে ঘটে যাওয়া নানা ঘটনার কথা, সেই সব ঘটনার স্মৃতিচারণ, তাদের মায়ের সঙ্গে সম্পর্কের কথা, তার বাবার সঙ্গে তার মায়ের সম্পর্কের কথা উঠে এসেছে। উঠে এসেছে সমকালীন সময়, সমকালীন সমাজ, উঠে এসেছে এই সময়ের প্রযুক্তির কথা, সেই সব বিষয়ে নানা আলোচনা এইসব চিঠিতে এসেছে। তো আমার পড়তে বড়ই ভালো লেগেছে এই উপন্যাসটা। আমি অবশ্যই আপনাদেরকে পড়ে দেখতে বলবো। যারা পত্র উপন্যাস শুনে হয়তো কিছুটা আগ্রহ হারিয়ে ফেলেছেন এই উপন্যাসটা পড়ে দেখার, আমি তাদেরকে বলবো অবশ্যই একবার পড়ে দেখুন, পড়ে আশা করি ভালো লাগবে। এরপর যে উপন্যাসটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা ভাল মানুষ। এই উপন্যাসটার বিষয়বস্তু সম্পর্কে আগে একটু বলি। দেখতে পাই কলেজের একজন প্রফেসরের স্ত্রীর ফেসবুক প্রোফাইলে হঠাৎ করে একটি অচেনা মেয়ের প্রোফাইল থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। প্রফেসর সেই প্রোফাইলটি ঘুরে ফিরে দেখে এবং দেখে যে সেই মেয়েটি পুরুলিয়ার মহুলিয়ায় থাকে এবং সেই মেয়েটির ছবিটি তিনি দেখেন এবং দেখেন যে সেই মেয়েটিকে তিনি কোনোদিনই দেখেননি এবং তার একদমই পরিচিত নয়। কিন্তু ছবিটা ভালোভাবে দেখার পর তার মনে হয় তার পরিচিত কারোর সঙ্গে এই মেয়েটির মুখের মিল আছে। তো প্রফেসর ভাবনা চিন্তা করেন এবং তারপর দেখেন যে যে মানুষটির মুখের সাথে এই মেয়েটির মুখের মিল রয়েছে সেই মানুষটিকে তিনি দীর্ঘদিন আগে চিনতেন, কিন্তু বর্তমানে তার সঙ্গে এই প্রফেসরের আর কোনো যোগাযোগ নেই, দীর্ঘদিন কোনো যোগাযোগ নেই বলা ভালো। তো হঠাৎ করেই সেই মানুষটি প্রফেসরের সঙ্গে তার মেয়ের ফাইল থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে কেন যোগাযোগ করতে চাইছে বা কেনই বা আলাপ করতে চাইছে তার স্ত্রীর সাথে বা তার সাথে, তো সেটাই এই উপন্যাসে দেখায়। এবং এই উপন্যাসের কাহিনীটা আমার যেমন ভালো লেগেছে তেমনই ভালো লেগেছে উপন্যাসটার চরিত্র চিত্রণ এবং চরিত্রগুলোর মনস্তত্ত্ব যেভাবে উঠে এসেছে, আমার পড়তে খুবই ভালো লাগলো। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখার মধ্যে একটা খুব নিখুঁত ডিটেলিং পাওয়া যায়, সেই ডিটেলিংটা এই উপন্যাসের মধ্যেও দেখলাম। এবং পুরুলিয়ার মুরগুমা ড্যামের কথা আছে এই উপন্যাসটাতে, যেটা আমার খুব ভালো লাগলো, যেহেতু আমি পুরুলিয়াবাসী, পুরুলিয়ার এক দুটো জায়গার বর্ণনা পড়ে উপন্যাসে ভালো লাগলো। তো এই উপন্যাসটাও আমি আপনাকে একবার পড়ে দেখতে বলবো। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। এই দুটো উপন্যাসের মধ্যে যদি কোনো উপন্যাস আপনার পড়া হয়ে গিয়ে থাকে তাহলে আপনার কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।